নমস্কার, আজকে চলে এলাম আমাদের এখানে রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে খুব সুন্দর একটা আলোচনা হচ্ছে। যেহেতু এবার আমাদেরকে কিছু দায় দায়িত্ব দেওয়া হয়েছে, এই প্রথম দু হাজার পঁচিশে আমাদের মহিলাদেরকে অনেক কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে পঞ্চমী দিন দুটো গান করা হবে। আমাদের পাড়ার যে আমাদের দিদিরা, ছোট বোনরা আছে, তো তাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, ওই যে এখানে ম্যাডাম বসে আছে পিঙ্ক কালারের শাড়ি পরে, উনি আমাদেরকে উনি আমাদেরকে গান শেখাচ্ছেন। তো আমাদের সবাই গানের রিহার্সাল দিতে এসেছি। তবে খুব ভালো লাগছে দেখে, ভীষণ ভীষণ ভালো লাগছে। সব কিছু মিলে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের রামনগর চার নম্বর যে স্পোর্টিং ক্লাব, সত্যি সেটা প্রত্যেক দিন সেখানে নানা রকম অনুষ্ঠান হয়, প্রত্যেক দিন অনেক রকম অনুষ্ঠান হয়। যেহেতু আর যেহেতু সব প্রত্যেক বছর পুরুষরা এটা পরিচালনা করে, তো এবার আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমরা যে কোনো একদিন বা দুদিন আমরা পরিচালনা করব। তো আমরা সপ্তমী দিন পুরো এখানে গেম শো হয় প্রচুর পরিমাণে, সপ্তমী, অষ্টমী, নবমী। তো সপ্তমী দিন দিন আমরা সবাই মহিলারা মিলে পুরো গেমটা আমরা পরিচালনা করব, পুরো খেলাটা আমরা পরিচালনা করব। তো সেটাই ডিসিশান হয়েছে, কী কী শাড়ি পরা হবে কোন কোন দিন। তো সব কিছু মিলিয়ে এখানে বেশ ভালো লাগছিলো। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, গানের রিহার্সাল করছিলাম। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে আবার চাও খাচ্ছি, ফাঁকে চা এসছে, বিস্কিট এসছে, এটাও খাচ্ছি। তো ভীষণ ভীষণ একটা খুব সুন্দর একটা মুহূর্ত আমাদেরকে, আমাদের কখন কেটে যায় আমরা বলতেও পারি না, সবাই মিলে। তো প্রত্যেক দিনেই হচ্ছে, তো রিহার্সাল হচ্ছে পঞ্চমী দিনের জন্য। তো দেখতে থাকো ভিডিওটা।
আমার কথা হইতেছে মা গো মা, ঢুকাই যাইও না।
এটা তো পোলাপান মানুষ। এই ভিডিওটা গান একটু দেখা দাও না একটু।
কোনটা গো?
প্রথম বছর ফ্ল্যাটে আইলাম, আমার দেখলাম দোকানটাতে কোনো কোঅর্ডিনেশন নাই, মহিলারা কেউ নাই। আমরা ওই ক্লাবে কিন্তু ভীষণ কোঅর্ডিনেশন, মানে ওই নাটক করতেছে, কেউ ইয়ে করতেছে, যাক এক এক কোনখানের এক এক।
ও আচ্ছা আচ্ছা। এই পুরোহিত আছে, কথা টথা হয়েছে না চায়ের কথা তো পুরোহিতরে বসাইছে চায়ের।
এই, আমার কাছে একটা আছে, নাও নাও। এই, আমার কাছে একটা এক্সট্রা আছে, নাও।
শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।